দুর্নীতিগ্রস্তদের প্রশ্রয় দেওয়ার একটা নীতি তৃণমূল সরকার নিয়ে রেখেছে, তারা হিসেব দেখাতে পারে না। ইডি সিবিআই সেই জন্যই ডিসপ্রপোর্শনের টাকা কোত্থেকে এলো, কোথায় গেল, সেটা দেখা হলো ইডি সিবিআই এর কাজ। এই টাকার সোর্স জানার ইডি সিবিআই কেন, বাংলার প্রত্যেকটা মানুষের এই অধিকার আছে। পাপ দুর্নীতি কখনো শেষ কথা বলে না, আলটিমেটলি সত্যটা সত্যই বেরিয়ে আসবে। আপনাদের চাকরি পিষতেই হবে, কোনো ব্যানার্জি কেউ আপনাদের রক্ষা করতে পারবে না, কারণ আইন আইনের পথে চলবে।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই বাংলা হান্টের পর্দায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন archana majumdar. তাকে শুরুতেই নমস্কার জানাবো বাংলা হান্টের পক্ষ থেকে।
নমস্কার।
আমরা দেখলাম অর্চনা দি আজকে সকালবেলায় সুজিত বসু, তার পাশাপাশি তাপস রায়, তাদের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কি উপস্থিত হলো এবং এখনো পর্যন্ত তদন্ত প্রক্রিয়া চলছে, কি বলবেন?
দেখুন, আবার কোনো মামলা টামলা দেয়নি তো যে জোর করে তালা ভাঙছে, পুলিশকে না জানিয়ে গেছে বা মহিলাদের ওপর অত্যাচার করছে। মানে সাধারণত ইডি যখন যারা দুর্নীতিগ্রস্ত বা যারা টাকার পাহাড় বানিয়ে ডিসপ্রপোর্শনেট অ্যাসেট করেছে, সেই সব তৃণমূল নেতাদের বাড়িতে যখন পৌঁছাচ্ছে, যেমন শেখ শাহজাহানের বাড়িতে আমরা দেখলাম পুলিশ সুমোটো এফআইআর করে দিল যে জোর করে তালা ভাঙছে, মেয়েদের উপর শ্লীলতাহানি করছে বা পুলিশকে খবর দেন, এইসব নানান বাহানা আছিলা করে তারা করলো কি, বাড়িতে ঢুকতে দিল না। তো এটা হলো দুর্নীতিগ্রস্তদের প্রশ্রয় দেওয়ার একটা নীতি তৃণমূল সরকার নিয়ে রেখেছে। যবে থেকে এরা শাসনে এসছে, ধীরে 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 বাংলার মানুষের নানানভাবে শোষণ, শাসনের নামে নানানভাবে প্রহসন এবং চাকরি চুরি থেকে কি চুরি নয়, চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, ইট চুরি, মাটি চুরি, সব কিছু চুরি করতে করতে ওদের এই পরিমাণ সম্পত্তি, এই সম্পত্তির যখন হিসাব চাইতে যাচ্ছে, ওদের আঙুল ফুলে কলা গাছ হয়েছে যেটা, সেইগুলোর যখন কারণ জানতে চাওয়া হচ্ছে কী করে হলো, কীভাবে হলো, হিসাব দাও, তো হিসাব চাইতে গেলেই মাথা খারাপ হয়ে যাচ্ছে।
সুজিত বসুকে যখন এর আগে পুরনো দুর্নীতিকাণ্ডে তদন্ত চলছিল, তখন শুরুতেই যখন তার বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তখন তিনি প্রেস মিট করলেন, কার্যত সাংবাদিক সম্মেলন করে তিনি বললেন তার বিরুদ্ধে চক্রান্ত চলছে। কারা চক্রান্ত করছে, কাদের কথা বলছেন তিনি?
দেখুন, আমি যদি চুরি না করি, আমার আমার যদি বাড়িতে ইডি আসে, আমার বেশ মজা হবে। কেন বলুন তো? আমার তো এমন কিছু নেই যে যেটা আমি ইডিকে দেখাতে পারবো না। আমার আমার নিশ্চয়ই এটা একটা এক্সপেক্টেড যে যারা শাসক, যারা নেতা, যারা মানুষ, যাদের ওপরে তাদের গণতান্ত্রিক অধিকার দিয়ে ভোট দিয়ে যাদের শাসনে আনেন, যে সরকারে আনেন, সেই সরকারের মানুষগুলো সেই কাজই করবেন যেটা তারা মানুষের উপকার এবং রাজ্যের ভালোর জন্য হয়। সেই জায়গায় তারা সেই কাজটা না করে যদি কেন্দ্রীয় সরকারের প্রকল্পের যেগুলো আসছে সেই টাকাগুলো থেকে নিজেরা পয়সা নিয়ে মানুষকে বঞ্চিত করে, মানুষের চাকরি যারা পড়াশুনোর মেধা দিয়ে পাবার তাদের চাকরি চুরি করে, তো সেই টাকাগুলো যখন তারা হিসেব দেখাতে পারে না। ইডি সিবিআই সেই জন্যই ডিসপ্রপোর্শনের টাকা কোত্থেকে এলো, কোথায় গেল, সেটা দেখা হলো ইডি সিবিআই এর কাজ। তো কুণাল ঘোষ বলছেন যে বিজেপির স্ক্রিপ্ট লেখা এজেন্ডাতে ইডি সিবিআই করছে। How can you সে, কী করে বলে? তার কারণ ইডি সিবিআই, ইডি হলো অ্যাবসলিউটলি মনিটারি অ্যাক্টিভিটি, যেখানে ইরেগুলারিটি সেখানে ইডির রাইট আছে, full right, without intimation, without information. ওরা যদি মনে করে যে এই জায়গায় টাকার নয় ছয় হয়েছে, তারা তার এনকোয়ারি করতে পারে, কোনো পারমিশন, কোর্ট পারমিশন লাগে না, কোনো ইন্টিমেশন লাগে না, they are given that right. এবার ওরা যেখানেই পাচ্ছে, ওরা তো অফিসার, ওদের আবার একটা ভিজিলেন্স আছে, ওরা যখন জানতে পারে যে এই জিনিসগুলো এখানে নয় ছয় হয়েছে, অটোমেটিক্যালি তারা সেগুলো এনকোয়ারি করবে। নাকি আপনি চুরি করে বসে থাকবেন, আমি ইডির অফিসার, আমি চোখ বন্ধ করে বসে থাকবো, আপনি যত ইচ্ছা টাকা চুরি করুন, যত ইচ্ছা দেশের বাইরে পাচার করুন, মানুষের টাকা নিংড়ে শুষে বিদেশের ব্যাংক ফুলিয়ে ফাঁপিয়ে ভরে দিন, ইডি সিবিআই কিচ্ছু করবে না, বসে বসে মায়না নেবে, তাহলে খুব ভালো।
শেষ প্রশ্ন করব, আমরা জানি শ্রীভূমির পুজোর অন্যতম উদ্যোক্তা সুজিত বসু। সুজিত বসু যদি এত বড় একটা তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা তুলছে, তদন্ত প্রক্রিয়া যদিও চলছে, কোনো প্রভাব পড়বে এলাকায়?
বড় কোশ্চেন। দেখুন, একটা জিনিস কি, আমি নিজে একজন ডাক্তার এবং একটা সময় খুব যথেষ্ট নাম ডাকালা এবং পয়সা রোজগার করেছি ডাক্তারি করে, অফকোর্স ডাক্তারি করে। তো আমরা একটা এত বড় হাসপাতাল করব, এএসজি হসপিটাল, ভাবতেও পারি না যে আমাদের এই বাজেটে আমরা ওই রকম একটা জায়গায় ওরকম একটা ঝাঁ চকচকে ব্যাঙ্কোয়েট বানাবো, ওরকম কয়েকশো বাড়ি, এই যে টাকার মানে বাহুল্য, টাকার টাকার আতিশয্য, এই টাকার সোর্স জানার ইডি সিবিআই কেন, বাংলার প্রত্যেকটা মানুষের এই অধিকার আছে। কারণ এই টাকা আপনি পেলেন কোথায়? আপনি এর আগে যখন তৃণ সিপিএমের সুভাষ চক্রবর্তীর পাশে থাকতেন বা তার কাজ করতেন, তখন আপনার পেশা কী ছিল? এবং এই ন বছরে আপনার পেশা কি, কোথায় গেলেন? এই টাকা আপনি যে পুরো একটা পুজো করছেন, ডায়মন্ড দিয়ে জুড়ি মুড়িয়ে দিচ্ছেন দুর্গা ঠাকুরকে, এটা কি ব্যবসায়ী মানে পশ্চিমবঙ্গের যে অর্থনৈতিক যে স্টেটাস, আমরা তো দুবাইয়ের ইয়ে নই, তো আমাদের এই ইনফ্রাস্ট্রাকচারে কি ওই রকম সম্ভব? সম্ভব না। তাহলে এইটা নিশ্চয়ই কোনো কালো টাকা ফ্লো করছে, ব্ল্যাক মানি ফ্লো করছে, কোথাও থেকেই এই টাকাটা আসছে, আপনাকে সোর্স দিচ্ছে, আপনাকে বড় লোক বানাচ্ছে। তো মানুষকে ভয় দেখিয়ে হোক, ধমকে চমকে হোক, নেতাগিরি করে হোক, গুন্ডাগার্দি করে হোক, বোম বারুদ বন্দুকে হোক, যে কোনো উপায়ে আপনারা এই টাকা রোজগার করছেন, নিজের পকেটে ভরছেন। অটোমেটিক্যালি আপনাদের টাকার ইনকোয়ারি হবে। এবং আমি বলি, পাপ দুর্নীতি কখনো শেষ কথা বলে না, এবং এই কারণেই আলটিমেটলি সত্যটা সত্যই বেরিয়ে আসবে, আপনাদের চাকরি পিষতেই হবে। কোনো ব্যানার্জি কেউ আপনাদের রক্ষা করতে পারবে না, কারণ আইন আইনের পথে চলবে, আর এর মধ্যে বিজেপির কিচ্ছু করার নেই।